জয় নিতাই। এসে গেলাম নিত্যানন্দ প্রভু আবির্ভাব স্থান একচক্রা গ্রামে। এখন আমরা মদনেশ্বর শিব মন্দিরে অবস্থান করছি। দর্শন হবে এক এক করে। গেলাম মদনেশ্বর শিব মন্দিরে। তো মহাভারতে খ্যাত কুন্তি দেবীর পূজিত বিগ্রহ এই মদনেশ্বর শিব। তো এসে গেলাম মদনেশ্বর শিব। জয় ভোলেনাথ কি জয়, হর হর মহাদেব কি জয়, ওম নমঃ শিবায়। এই মদনেশ্বর শিব মন্দিরে প্রাচীন ঋষি তপবনের স্মৃতি জাগরিত আছে। প্রাচীনকালের কথা হৃদয় পটে ভেসে ওঠে। তো এই মন্দিরে একটি প্রস্তরময় প্রদীপ পড়ে আছে। এই প্রদীপটি কুন্তি দেবীর ব্যবহৃত প্রদীপ বলে থাকেন। তো কালের বিবর্তনে প্রদীপটি ক্ষয়প্রাপ্ত হয়েছে। তো বলছে মাতা কুন্তি দেবী এই প্রদীপ দিয়ে অনাদি লিঙ্গ মহেশ্বরের আরতি করতেন। তো এই মন্দির কারুকার্য মণ্ডিত, বহু দেবদেবীর মূর্তিও রয়েছেন। তো এই দেবালয় প্রাঙ্গণে আমরা দেখব বকাসুরের প্রস্তরীভূত দেহাংশ পড়ে আছে। প্রবাদ আছে যে এটি বকাসুরের পায়ের মালাই ছাকি, অর্থাৎ জানু বা পায়ের সন্ধিস্থলের অংশ বিশেষ। চলুন আমরা দর্শন করব। চিহ্ন আমরা এখন দর্শন করতে যাচ্ছি। খুব সুন্দর এখানে রয়েছে সেই পূর্বের এখনও সেই চিহ্ন যেখানে বধ করেছিলেন। তো বধ করার সেই এখনও স্থানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। মদনেশ্বর শিব কি জয়। মদনেশ্বর শিবের দর্শন হলো এবং কুন্তি মাতার প্রদীপ এবং বকাসুরের মালায় ঝাঁকি এবং অন্যান্য মন্দির প্রাঙ্গণ দর্শন হলো। জয় নিতাই।